himalaya র কোলে এক রহস্যময় সাদা চূড়া, যার নাম gangkharpuensum। এটি শুধু bhutan এর সর্বোচ্চ পর্বতই নয়, বরং বিশ্বের সর্বোচ্চ অনারোহণ করা পর্বত। এর উচ্চতা প্রায় সাত হাজার পাঁচশো সত্তর মিটার বা চব্বিশ হাজার আটশো ছত্রিশ ফুট। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, আজ পর্যন্ত কোনো মানুষ এর চূড়ায় পা রাখতে পারেনি। gangkharpuensum নামটি এসেছে bhutan এর জংখা ভাষা থেকে, যার অর্থ তিন আধ্যাত্মিক ভাইয়ের সাদা চূড়া। bhutan এবং চীনের সীমান্তের কাছে অবস্থিত এই পর্বত প্রকৃতপক্ষে রহস্যের এক মহাসমুদ্র। bhutan এ বিশ্বাস করা হয় এই পর্বতের চূড়া পবিত্র স্থান এবং দেবতাদের আবাস। তাই উনিশশো চুরানব্বই সাল থেকে ছ হাজার মিটারের বেশি উচ্চতার যে কোনো শৃঙ্গ আরোহণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। গংখার পুনসামের দুর্গম ভূপ্রকৃতি, চরম আবহাওয়া এবং সাংস্কৃতিক বিশ্বাস একে এখনও অজেয় রেখেছে। ভবিষ্যতেও কেউ এর চূড়ায় পৌঁছাতে পারবে না। আর এই রহস্যময় সাদা দৈত্য চিরকাল দাঁড়িয়ে থাকবে ইতিহাসের এক গোপন অধ্যায় হয়ে। এমন অজানা তথ্যের আপডেট নিয়মিত পেতে চান? তাহলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।